নদীতে স্নান করতে নেমে তলিয়ে গিয়ে মৃত্যু হলো দুই নাবালকের। বৃহস্পতিবার ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো মালদা জেলার রতুয়া থানার বাহারালের নূরপুর ব্রিজ সংলগ্ন কালিন্দী নদীতে। জানা গিয়েছে, ওই দুই নাবালক বাড়ি থেকে কিছুটা দূরে কালিন্দী নদীতে স্নান করতে নামে। সে সময় জলের গভীরতায় আচমকাই তারা তলিয়ে যায়। স্থানীয় বাসিন্দারা এই ঘটনার দৃশ্য নজরে আসতেই তড়িঘড়ি উদ্ধার কার্যে হাত লাগান। কিছুক্ষণের মধ্যেই ওই দুই নাবালককে উদ্ধার করে রতুয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা দুজনকেই মৃত বলে ঘোষণা করেন। পুলিশ মৃতদেহ দুটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে পাঠিয়েছে। ঘটনাকে কেন্দ্র করে কান্নায় ভেঙে পড়েছে পরিবারের সদস্যরা। এমন ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়।
ছিল, কোনো কেউ সঙ্গে নাই।
হ্যাঁ।
শুনতে পেলাম কি দুটা বাচ্চা আছে, ওরা একসঙ্গেই ঘোরাফেরা করে, ওঠা বসা করে, আমার বাড়িতে আসছে, ওর বাড়িতে যাচ্ছে, ওঠা বসা করে। কোনো ওরা ছোট্ট বন্ধু আছে, আর কিছু নাই।
ও, আপনার কই ছেলে মেয়ে?
আমার তিনটা ছেলে আছে, একটা মেয়ে আছে।
ইমরান।
ছোটটা ছেলে এটা যেটা মারা গেল, ওটা ছোট ছেলে।
অন্যদিকে গঙ্গা নদীতে স্নান করতে গিয়ে জলে ডুবে মৃত্যু হলো এক নাবালিকার। গোটা ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ল মালদা জেলার মানিকচকের পশ্চিম নারায়ণপুর এলাকায়। নারায়ণপুর হাই স্কুলে অষ্টম শ্রেণীতে পড়াশোনা করত ওই নাবালিকা। বৃহস্পতিবার গ্রামের অন্যান্য বন্ধুদের সাথে স্থানীয় গঙ্গা নদীতে স্নান করতে গেলে আচমকাই গভীর জলে তলিয়ে যায় সে। স্থানীয়রা উদ্ধারের কাজে ঝাঁপিয়ে পড়েন। প্রায় তিরিশ মিনিট খোঁজাখুঁজির পর নদীর জল থেকে তার নিথর দেহ উদ্ধার হয়। এরপরে মানিকচক গ্রামীণ হাসপাতালে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক ওই নাবালিকাকে মৃত বলে ঘোষণা করে। মৃতদেহটি ময়না তদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে।
মানে কি প্রতিদিন হয়তো আমাদের গ্রামের বাচ্চাগুলো যাচ্ছে, পঞ্চাশ থেকে ষাটটা বাচ্চা গঙ্গা স্নান করতে। তো ও গেছে, ওর মাকে বলে গেছিলো স্নান করতে যাচ্ছি এরকম, এটা শুনতে পেয়েছি একটু। ওখানে গিয়ে স্নান করতে মানে কি নতুন গঙ্গা বেঁধেছে বস্তা দিয়ে, ধাপে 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 এক ধাপ ওই রকম করে কীরকম মানে কি গঙ্গা থেকে একটু আগে চলে গেছে বাচ্চাটা, মানে সাঁতার কাটতে পারছিল না, একটু গভীর জলে চলে গেছে।
Bureau report, Rctv Sangbad.
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।